আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে Panasonic ব্র্যান্ডের দুই হাজার ওয়ার্ডের যে ব্লেন্ডারগুলো রয়েছে, অথেন্টিক Panasonic ব্র্যান্ডের। আর আমরা কিন্তু এগুলো সম্পূর্ণ সব কিছু করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটুকু পাওয়ারফুল, সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমি আছি শাকিল কুকারিজি, আমার সামনে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। বাংলাদেশের স্বনামধন্য শুধু না, সারা বিশ্বের সেরা একটা ব্র্যান্ড Panasonic। নাম শুনেন নাই এমন কোনো পাবলিক খুঁজা খুব কম পাবেন।
Panasonic ব্র্যান্ড, হুম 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 Panasonic ব্র্যান্ডেরটা।
Panasonic আজকে টপ চারটা যে প্রোডাক্ট, সর্বোচ্চ হাই পাওয়ারের যেটা দুই হাজার ওয়াট, একটা হলো আপনার চারটা জার, এটা হলো একটা দুইটা তিনটা জার, একসাথে রাখনা দুইটা।
হুম, আচ্ছা, জার কয়টা? তিন জারের। এটা তিন জার যাবে, তিনটা জার।
এটা মডেল নাম্বার এ ই তিনশো পঁচাত্তর দুই হাজার ওয়াট।
ওকে,
এটা হলো পনেরোশো ওয়াট তিনশো পঁচিশ তিনটা জারের।
হুম হুম,
এটা হলো চারটা জারের চারশো পঁচাত্তর, চারটা, এক দুই তিন চারটা, এবং একশো রাখনা আছে আরো দুইটা, একশো রাখনা আছে আরো দুইটা।
চার জারের। ওকে, রাইট। আচ্ছা, তাহলে এটা পাওয়া,
আরেকটা আছে ভাইয়া, এই যে এটা চারশো পঁচিশ, চারটা রাখ, চারটা বাটি।
হুম, আচ্ছা, চারটা ভেরিয়েন্টের আছে, চার ধরনের আছে, ঠিক আছে।
এটা হলো পা এটা হলো চার বাটি এবং দুই হাজার ওয়াট, আর হলো পনেরোশো ওয়াট চার বাটি।
আচ্ছা
এখানে ঢাকনা আবার এটার সাথে দুই হাজার ওয়াটের সাথে দুইটা।
আচ্ছা,
আরেকটা আছে A C triple five, A C triple five এক যুগে পাঁচটা মডেল, জুতা মডেল, সবচেয়ে বড় মোটর দুই হাজার, এটা এক হাজার ওয়াটের কিন্তু এটা এক দুই তিন চার পাঁচ, অরিজিনাল জাপানিজ টেকনোলজি, সব জাপান থেকে আসে, ইন্ডিয়া তৈরি করে।
হুম, শু মডেল, জুতা মডেল, এক হাজার ওয়াট।
পাঁচ বছরে এই মোটর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, এখন এটার শক্তিটা দেখি আমরা।
শক্তিটা দেখবেন, এটা শক্তির চেয়ে ম্যাজিকগুলো দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আপনার জুস করার জন্য, ঠিক আছে, ফ্রেশ জুস করার জন্য।
জুস করার, ফ্রেশ জুস করার জন্য থাকবে একটা।
আপনার যা করতে চান, আল্লাহ দুনিয়াতে যত রকম কাজ আছে, যত রকমের কাজ করতে চান সব করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, এটা কিন্তু লক হলে চলবে, যদি পারফেক্ট লকটা হয় তাহলে চলবে, আর নাহলে কিন্তু চলবে না, খেয়াল রাখবেন কিন্তু।
হ্যাঁ, লক না হলে এটা কাজ করবে না এটা, হ্যাঁ চলবে না এটা। হ্যাঁ
দেখেন প্রথমবার কিন্তু শাকিল ভাই যে সুইচ টিপ দিয়েছে তখন কিন্তু লক হয় নাই, এই জন্য চলে নাই।
এই যে দেখেন এখানে, এই যে বক লক, এখন লক হলে চলবে এটা।
হুম, আচ্ছা আচ্ছা, দেখছেন এখন কিন্তু চলছে।
হ্যাঁ দেখেন, আপনি যা করতে চান আল্লাহ দুনিয়াতে হলুদ করবেন তিরিশ সেকেন্ডে, আস্ত হলুদ ভাঙবেন তিরিশ সেকেন্ডে।
হলুদ হয়ে, এ তো আস্ত হলুদ ভাই।
হ্যাঁ, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি, বিশ্বসেরা ব্র্যান্ড, যেটা প্রতিটা মালের মধ্যে অটো সার্কিট ব্রেকার থাকবে, auto circuit scanner, made in India লেখা থাকবে, Panasonic অটো সার্কিট ব্রেকার, এই যে প্রতিটা কিউআর কোড থাকবে, বিশ্বে কেউ আপনাকে ঠকাইতে পারবে না।
হুম হুম হুম, কিউআর কোড।
আর এলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, দুই হাজার ওয়ার্ডের Panasonic, সারা বিশ্বের নাম করা ব্র্যান্ড।
হুম,
এটাতে দেখেন একটা জুস লাচ্ছি করার জন্য জগ, এটাতে আপনি লাচ্ছি করবেন, এটা ফেলে দিলেন জুস লাচ্ছি করতে পারবেন।
জগ জুস লাচ্ছি করতে পারবেন,
হ্যাঁ, এটা লাচ্ছি করলেন, খুলে ফেললেন, ফ্রেশ জুস করলেন, এটা সেট করে নিলেন, ফ্রেশ জুস হয়ে গেল।
ফ্রেশ জুস হয়ে যাবে।
এই একটা জগ পাবেন, হ্যাঁ, প্লাস্টিকের। তারপরে দেখেন এখানে আছে আমাদের কাছে এই একটা বাটি আছে, অল্প মশলা করলে শুকনা ভিজা যা করতে চান।
হুম
এই একটা বাটি আছে, এক কেজি মশলা মাংস কিমা করলেন, আদা রসুন করলেন, ভর্তা করলেন। এই একটা বাটি আছে দেড় কেজি মশলা করলেন।
হুম,
আপনি যখন যেটা মনে চায় কম করবেন বেশি করবেন, শুধু বাটিগুলো পাল্টাবেন, ছোটো বড় নেবেন।
আচ্ছা আচ্ছা, আমরা এখন কি করব?
এখানে একটা ম্যাজিক দেখবেন ভাই, এখানে দেখেন একটা কাজ করে দেখাই।
আচ্ছা, পেস্ট।
আচ্ছা, এখানে আমি একটু শক্ত, এই যে ভুট্টাটা আমি একটু ঘোরা করে দেখাই।
এই যে সামনে রমজান মাস আসতেছে, আমরা বেসন তৈরি করব, চাউল ভুট্টা সব কিছু করতে পারবেন।
হ্যাঁ, চাল একটা শক্তিশালী, আমাদের ছোটো দানার কোনো কাজ নাই। আমরা এলাচি দারচিনি যে করি, এটা চোখের পলকে করে দিব আমরা। চোখের পলক, একটা চোখের পলক পালাইতে যতক্ষণ সময় লাগবে, কাজ হইতে এতক্ষণ সময় লাগবে না এটাতে।
আচ্ছা,
হ্যাঁ, এত সুন্দরভাবে এটা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা চ্যাপটা রাখনা দিয়ে দিলাম, দেখেন এটা আপনাদের শুধু দেখা, এটা দিয়ে একটু ঘুরাইলেও আপনারা কিন্তু ভিতরে যে জমে গেছে, হ্যাঁ নাড়াচাড়া করতে পারবেন এটা।
দেখেন মানে নাড়াচাড়াটা করা যাবে আর কি।
হ্যাঁ শেষ
হয়ে গেছে মনে হয় ভাই, দেখেন
ভাই, চোখের পলকে করবেন সব, চোখের পলকে।
দেখেন।
এখানে ডাকটা দিছে অনেকগুলা, আপনার যখন যেটা ডাকনা, এটা হাতল দেওয়া আছে যে উপর থেকে এটা নাড়াচাড়া দেওয়ার জন্য, উপর থেকে আপনি ঘুরাইলে নাড়াচাড়া হয়ে গেল।
হুম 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 হুম, এই যে এক্সট্রা ঢাকনা দেওয়া আছে দেখেন।
এই দেখেন আমরা একটু কাজটা দেখাই আপনাদেরকে।
হুম হুম, দেখেন কত সুন্দর ফিনিশিং, অসাধারণ,
বাংলাদেশে এমন আদপন্ত পান নাই। দেখেন এই বাটিটা দেখেন কত সুন্দর করে আমরা এই বেসনগুলো গুঁড়া করে নিলাম ভাই, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
মানে একদম পারফেক্ট, পারফেক্ট বেসন। দেখেন একদম পারফেক্ট বেসন হয়ে গেছে দেখেন।
যেটা দেখেন, এই দেখেন বেসনটা এমন হয়েছে, দেখেন গরমের ঠেলা এখানে গইলে লাইগা দিতেছে। দেখেন আমরা মিলে করতে গেলে যেরকম মিলের সাথে লাইগা থাকে, সেম টু সেম এই অবস্থাটা হয়ে গেছে এখানে, ঠিক আছে ভাই।
হুম, অনেক গরম হয়ে গেছে। হুম হুম হুম, একদম পারফেক্ট হয়ে গেছে দেখেন।
শুধু এটা যে আপনি বেসন করবেন তা না, এটাতে আপনি শুকনা করবেন, এটাতে আপনি ভিজা করতে পারবেন, দুইটা কাজই করতে পারবেন। হ্যাঁ, দুইটা কাজই করতে পারবেন, দুইটা ভিজা শুকনা দুইটা কাজই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শুকনা ভেজা সব ধরনের কাজই করা যাবে এটাতে।
এটাতে আমি এখন আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে ভাই।
এটা অনেক শক্তিশালী blender ভাই।
শক্তিশালী মানে কি, এটাতে অ্যাজ মা চাচিরা বলে না, আগে অনেক ভালো মশলা করতাম, পাটা পুরার মতো একটা পাটা পুরা বাটলে মশলা স্বাদ বেশি ভাই, স্বাদ তো থাকবে, পাটা পুরা মশলা স্বাদ অনেক স্বাদ হয়, এটা স্বাভাবিক।
হুম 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 হুম।
আমরা কিন্তু আপনাদেরকে দেখেন এখানে আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে। দেখেন এখানে আমরা শুকনা ভর্তা, অনেকের আছে শুটকি ভর্তা, চেপা ভর্তা, বিভিন্ন রকম ভর্তা করেন তাই না?
আচ্ছা আচ্ছা, আরেকটা কি কাজ করবো এটা দিয়ে? হুম হুম, মানে এভাবে মুছে নিলেই হবে।
মুইসা দিন আপনি বাটি, আপনি তো কল না, কলের নিচে দিয়ে আপনি ধুয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল যে পাটা পুটার যে মশলাটা বাটেন, ভালো ব্র্যান্ড ছাড়া কিন্তু এরকম সুন্দর বাটা হয় না।
রাইট।
বাংলাদেশে স্বনামধন্য ব্র্যান্ডে কেমন বাটে জিন্দিগিতে কেউ এরকম করে দেখাইছে কিনা আজকে একটু দেখবেন তার শুধু ভাই,
না না, অনেক Panasonic ব্র্যান্ডের ভিডিও করেছি, এইভাবে কেউ কিন্তু করে দেখায়নি, ঠিক আছে।
দেখায় নাই। এবং এত হেভি, এটাতে তিনশো চার গ্রেডের বাটি, যেটা বাটির গ্যারান্টি বিশ বছর, মোটর গ্যারান্টি পাঁচ বছর। ভাই এখানে পানি দিতে হবে, শুকনা কাজ করতেছি, পানি দিতে হবে এবং পানি দিবেন এবং মরিচ দুইটাই আমরা একসাথে দিয়ে দিতেছি।
আচ্ছা,
এবং এটা আমরা কাজ করে দেখাই আপনাদেরকে, আরেকটু পানি দিয়েন।
হুম হুম, আচ্ছা
হ্যাঁ, আমরা এখানে দেখেন, এখানে দেখেন আমরা কি মরিচ দিলাম, আর একটু কাজ করে দেখাবো আপনাদেরকে। দেখেন পানিটা দিয়ে দিই এখানে, এখানে দেখেন যা শুধু আমরা পানি প্রয়োজন হলে আবার দিব, লাগবে না মনে হয়, তারপর আমরা দিলাম বাটা মশলা যেটা, এটা ডাকনাটা এখানে দেখেন লাগাই দিচ্ছি, একটু দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা তো অনেক অনেক রকম কথা বলি, অনেক রকম কথা।
হুম হুম
বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো blender এই মরিচ করতে যাবেন, এই যে বিচিগুলাতে আস্তই রয়ে যায়।
হুম হুম হুম,
এটা দেখবেন পাটা পুটাতে বাটলেও কি এরকম সুন্দর করতে পারেন কিনা আমার সন্দেহ থাকে আমার মা চাচিদের প্রতি, কারণ এত সুন্দর করে আমরা এটা করতে পারবো যে বলার বাইরে এটা। হ্যাঁ দেখেন
দেখেন হয়ে গেছে নি ভাই?
ভাই হয়ে গেছে, মানে একটু যা শুধু শুকনা মরিচ দিছি না ভাই,
এত তাড়াতাড়ি? দিতে দেরি হইতে দেরি নাই। দেখেন বিচিটা সহ কিন্তু পেস্ট হয়ে গেছে দেখেন,
এই মরিচটি আবার দিয়ে দেই ভাই, এই মরিচটা আবার দিয়ে দেই, জায়গা হয়ে গেছে। শুকনা জিনিস
মানে অনেকগুলো করতে পারবেন একসাথে দেখেন।
অনেকগুলো করতে পারবেন। দেখেন
মানে মোট কথা হচ্ছে অন্য সব blender কিন্তু দেখিয়েছি, তো ওগুলোতে কিন্তু বিচিগুলো হয় না, এটাতে কিন্তু বিচিগুলো সহকারে কিন্তু পেস্ট হয়ে গেছে।
ভাই, আমি তো
হ্যাঁ হুম
আমরা দেখেন আজব বলছি কিসের জন্য, যে এইটার মতো কুলাদের মুখাটা
হুম
এখানে দেখেন কত, একটু আর একটু পানি দিয়ে দিই। হ্যাঁ,
আর একটু পানি দিতে হবে, যেহেতু পাটা পাটাতে বাটার মতো করব।
পাটাতেও কিন্তু করলে পানি দিতে হয়, হ্যাঁ মশলা, কারণ এটা কিন্তু অনেক কষ্ট করেও কিন্তু আপনি বুয়াদেরকে এই মশলাটা পাটায় খায়।
হুম আচ্ছা আচ্ছা হুম
আর এই মশলাতে একটা জার্স, এই মশলাতে একটা ফ্লেভার, এটা কিন্তু কোনো blender পাবেন না।
হুম হুম হুম
আপনি এটা ধাক্কা দিতে চান, এটা ঘুরাই দেন, বাইজে রয়েছে এটা ঘুরাই দিয়ে দেন।
তো নাড়াচাড়া করার জন্য।
হ্যাঁ, এটা নাড়াচাড়া করে দিলাম। দেখেন ভাই, তিরিশ সেকেন্ডে মা চাচিরা যে কষ্টটা করে, এই কষ্টের দিন শেষ। কারণ এত সুন্দর আমার লাইফে, আমি আমার লাইফে কখনো এরকম blender পাই নাই, বিচি খুঁজে পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা হয়ে গেছে মনে হয়।
এই ব্লেন্ডারের যদি কেউ দেখাইতে পারেন এটা কি ঘোরা করছি কি বাড়ছি, যদি কেউ বুঝাই দিতে পারেন আমারে যেটা আসলে কি জিনিস।
হুম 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 চোখের পলক হয়ে গেছে।
ভাই আমি তো বললাম যে একটা ম্যাজিক, এমন একটা ম্যাজিক, একটু দয়া করে এটা দেখেন।
ওরে কত সুন্দর পেস্ট দেখেন, একদম আইসক্রিমের ফোমের মতো হয়ে গেছে একদম ক্রিমের মতো হয়েছে, একটা বিচিও নাই দেখেন।
আমার লাইফে আমি কখনোই এরকম আইসক্রিমের ক্রিম স্পিটাল দেন। আমি আপনাকে একটা কথা বললাম যে কথা কাজে মিল আছে কিনা, যার শুধু এটা খেয়াল করেন।
হুম হুম হুম
দেখেন মরিচের বিচিগুলো থাকে কিরকম, আর আমি এটা কইরা দেখাইলাম কিরকম, এটা দেখেন
হুম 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 দেখেন কত সুন্দর, একটা মরিচের গুঁড়াও নাই এটা।
ভাই। এটা কেকের কোথাও একটা বিচি আছে বাংলাদেশে কোনো ব্লেন্ডারে এরকম কইরা আদৌ কেউ দেখাতে মচি বুড়া যখন করবে, দেখেন ভিডিওটা খেয়াল করবেন, দেখেন মরিচের কিন্তু বিচি দানাটা রয়ে যায়।
না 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 হুম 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 থেকে যায়, বিচিটা থেকে যায়।
আর এরকম পাটা পুটা ছাড়া কখনো কেউ কল্পনাও করে না, পাটা পুটা ছাড়া কোনো মশলা ভালো হয় না।
আচ্ছা আচ্ছা
পাটা পুটার চেয়েও আরো দ্রুত হবে এবং সুন্দর হবে।
দ্রুত হবে।
এতগুলা মরিচ পাটাতে বাড়তে গেলে বুয়ারা দিলে পুরো কিন্তু দৌড় দিত, বলবো যে আপনার বাসায় কাজ করবো না।
বুয়া কিন্তু পরের দিন আর কাজে আসবে না, আর আপনি যদি নিজে করেন পরের দিন আর ঘরের অন্য কোনো কাজ করতে হবে না, কোমর ব্যথা হয়ে যাবে।
দেখছেন এরকম, দেখেন
দেখেন একটা মরিচের গুঁড়ো নেই, একদম ফিনিশ, কত সুন্দর ফিনিশিং আছে। ওয়াও, রাইট ওকে রাইট, চমৎকার।
আমার লাইফে আমি এত ফিনিশিং কোনো blender পাই নাই। তো এটা দিয়ে দেখেন আমরা শুকনা করলাম, এটাই ভিজা করলাম।
জি জি
আসলে কিসের জন্য করলাম যে এটা শুকনা ভিজা একটার মধ্যে দুইটা করা যায়। অনেক একটা দামি blender কিনবেন, একটা বাটিতেই পাঁচটা blender না নষ্ট করে একটা বা একটা ইউজ করলেন, দেখা গেল মেহমান আমাদের বেশি ধরনের আসে তখন এক কেজি দুই কেজি মশলা করলে বড় ডিগ করবো, জুস লাচ্ছি করবো এটাতে, আদা রসুন মাংস কিমা করলে ছোটো পরিমাণ হলে প্রচুরটাই করবো।
হুম আচ্ছা আচ্ছা
অনেকগুলো বাটি দিছে, যার শুধু পরিমাণ কম বেশ করলে বড় জিনিসে যদি কম দেন তাহলে জিনিসটা উপরে বাতাসের মতো ঘুরায় ফ্যানটা, দুই হাজার ওয়াট স্পিড উপর দিকে উঠে যায়, তো ব্লেডের কাছে থাকে না, কিছু সময় নেয়, ভালো ফিনিশিং হয় না। সেই জন্য এটা ছোটো বাড়িতে কম করলে কাজ করবেন, বড় এরপরেরটা যদি আরেকটু বেশি করেন তার চেয়ে বেশি করলে এটা করবেন, জুস লাচ্ছি করলে আপনি এটা করবেন। এটা হলো চারটা বাটি আর আলাদা দুইটা ডাকনা, কারণ এই দুইটা ডাকনার কাজটা কি জানেন, এই ব্র্যান্ডের Panasonic সাধারণত ডাকনা সচরাচর পাওয়া যায় না, আর পাইতে গেলেও দেখা যায় একটা ডাকনা এক হাজার পনেরোশো টাকা দাম নেয়।
আচ্ছা, আরে এক্সট্রা ভাবে দিয়ে দিছে।
এটা কোম্পানি দিয়ে দিচ্ছে যাতে জিন্দিগি আপনার পার হয়ে যায়, কখন নষ্ট হলে দুইটা ডাকনা আলাদা। এটা একমাত্র দুই হাজার ওয়াটে পাবেন একশো ডাকনা, আর কোনোটাতে পাবেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, এখন শাকিল ভাই আমরা এক এক করে প্রাইসগুলো জানি, কোনটা কত প্রাইস।
এখানে দেখেন এটা হলো দুই হাজার ওয়াট, একটা দুইটা তিনটা বাটি।
হুম হুম
এখানে জুস স্বাদ কম কি আছে জানেন, শুধু এই বাটিটা কম আছে, এই জগটা।
জগটা
কারণ এখানে তিনটা বাটি দিচ্ছে, আপনি একটা জগ জুসের জন্য আলাদা রেখে দেন আর দুইটা মশলা বাড়েন।
হুম
অনেক আছে একটু টাকা কম দুই এক হাজার বাঁচবে, আমার কাজে আসবে। তো ভাই এটা যারা নেবে তাদের জন্য এটা অফার দাম, Panasonic দুই হাজার ওয়াট তিন বাটির মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
তেরো হাজার পাঁচশো।
Panasonic পৃথিবীর সেরা একটা ব্র্যান্ড, এটা অরিজিনাল একটা জাপানিজ কোয়ালিটি, ইন্ডিয়ার তৈরি, যেটা প্রতিটা মাল এরকম scanner, Q R code, auto circuit breaker থাকবে।
হুম ওকে, তারপরটা
হ্যাঁ, পাঁচ বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি।
হুম যাচাই বাছাই করার জন্য। ওকে,
তারপরে দেখেন এটা হলো দুই হাজার ওয়াটের, এটা এক দুই তিন চারটা বাটি দুইটা ডাকনা, এটা মডেল নাম্বার চারশো পঁচাত্তর, দুই হাজার ওয়াট, একদম পড়বে চোদ্দো হাজার পাঁচশো।
এটা চারটা। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা হলো পনেরোশো ওয়াটের মডেল নাম্বার এ বি চারশো পঁচিশ।
হুম হুম
এটা যেখানে আমরা খুলে রাখছি যেটা দেখেন, এটা চারটা জগের মধ্যে মানে যেরকম তিনটা জগ, এটা জগটা যেমন হলো আপনার বারোশো গ্রাম, এটা হলো দেড় কেজি, এটা হলো এটা এটা হলো আপনার আটশো গ্রাম, এটা এক কেজি, জাস্ট একটু দুইশো গ্রাম করে, বা জগগুলো এই দুইটা ছোটো আর ছোটোটা একই পরিমাণ, একটু সামান্য ছোটো।
দেড় কেজি, এক কেজি। আচ্ছা, কম বেশ। আচ্ছা,
আর এখানে হলে প্লাস্টিক জগ একই সমান। তো এখানে প্লাস্টিক জগ সহ পনেরোশো ওয়াটের প্রত্যেকটা মাল জাপানিজ কোয়ালিটি, স্ক্যানার থাকবে, মেড ইন ইন্ডিয়া থাকবে, এটা প্রত্যেকটা এরকম একটা বারকোড নাম্বার থাকবে, অটো সার্কিট ব্রেকার থাকবে।
হুম হুম হুম
হ্যাঁ, দুই হাজারের উপরে স্ক্যানার থাকে। এই প্রতিটা মাল আমি একটু দেখাই কাছে আইন আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রতিটা মালই আপনার এরকম, প্রতিটা মালের একদম পুরো ডিটেলস সব দেওয়া থাকবে। যে দেখেন এটা হলো জাপানিজ কোয়ালিটি, হাই কোয়ালিটি, প্রত্যেকটা সিরিয়াল নাম্বার থাকবে।
হুম হুম
এটা হলো Panasonic চারশো পঁচিশ, দাম মাত্র থাকবে আমাদের হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। স্ক্রিনশট দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
তেরো হাজার পাঁচশো টাকা একদম, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো জায়গায় আমরা পাঠাই দিব। পাঁচ বছরের যদি কয়েলটা কাটে নতুন দিব। ভাই
আচ্ছা, কে কোনটা নেবেন আমরা এক এক করে দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এটা যেটা, এটার দাম হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা, দুই হাজার ওয়াট, চারটা বাটি, দুইটা ডাকনা।
আচ্ছা, দুই হাজার ওয়াট। আচ্ছা আচ্ছা, হুম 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 এই বক্সেই পাবেন আপনারা প্রত্যেকটা, এই বক্সে নাইন ইন ওয়ান।
বক্সটা দেখেন, অরিজিনাল বক্সটা দেখেন, এই যে অরিজিনাল বক্স প্রত্যেক, এই দেখেন এই যে made in India, Japanese quality, made in India, five years, five years. আমি তো মুখের কথা না, মানুষ একদিন গ্যারান্টি থাকলে বলে তিন দিন।
হুম
আমরা যা কোম্পানি দেয় কোম্পানি, এটা ইন্ডিয়াতে আমরা সরাসরি ইম্পোর্ট করি। বাংলাদেশে কিন্তু দুই হাজার ওয়াট বাংলাদেশে কোথাও পাবেন না, একমাত্র আমরা এটা ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা, তো এরপরে কোনটা আছে?
এটা একদম হলো চোদ্দো হাজার পাঁচশো, এক হাজার বিকাশ করলে ঠিকানা দেবেন, পাঠাই দিব ভাই।
চোদ্দ। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
তারপরে আমাদের কাছে দেখেন এটা আছে একটা এবি তিনশো পঁচিশ, পনেরোশো ওয়াট, তিন বাটি। এটা হলো এক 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 লিটার, পরে এটা আসলে আপনার হলো আটশো এম এল, আর এটা হলো চারশো এম এল।
হুম, আচ্ছা আচ্ছা,
তিনটা বাটি পনেরোশো ওয়াটের, হান্ড্রেড পার্সেন্ট কপার, প্রত্যেকটা কিন্তু তামা তারের কয়েল, প্রত্যেকটাই পাঁচ বছর গ্যারান্টি, প্রত্যেকটা স্টিল আজীবন গ্যারান্টি, একদম বারো হাজার পাঁচশো।
জি জি, আচ্ছা। এটা কত? এটা এটার প্রাইস কত? বারো হাজার পাঁচশো।
তিন বাটির এবি তিনশো পঁচিশ, যারা বাসা বাড়ির জন্য হয় শূন্য, দাদা আপনার হাফ কেজি এক কেজি মশলা করবো এনাফ, জুস করলো এক কেজি, তিনটা জার, এই যে একটা দুইটা তিনটা জারের, একদম বারো হাজার পাঁচশো ভাইয়া।
হুম, এটা কত? বারো হাজার পাঁচশো। এরপরে শু মডেল।
এটা হলো ট্রিপল ফাইভ এল মডেল, সবচেয়ে লম্বা এল মডেল, জুতার মডেল স্টাইল মডেলটা একটু লম্বা, মোটরটা লম্বা গোল্ডেন কালার হয়।
হুম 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 হুম
এটা হলো model number A C triple five, পাঁচটা বাটি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আসলে ব্র্যান্ডের মাল, এত কথা বলতে অনলাইনে ঢুকলে পেয়ে যাবেন আপনারা, গুগলে ঢুকলে Panasonic ট্রিপল ফাইভ মডেল দিবেন, এ এ ই তিনশো পঁচাত্তর, এ এ ভি দুইশো তিনশো পঁচিশ, চারশো এ বি তিনশো পঁচাত্তর মডেল, চারশো পঁচাত্তর, সবগুলো মডেল আইসা যাবে।
hmm triple five, পাঁচটা। এটা কত? তিনশো পঁচিশ, চারশো পঁচাত্তর মডেল আছে।
আর প্রতিটা প্রোডাক্টে গ্যারান্টি বললাম তো। এটা দাম একদম আমাদের পরে পনেরো হাজার টাকা, পাঁচ বাটির পনেরো হাজার, এক হাজার ওয়াট, পাঁচ বছরের প্রত্যেকটা মালে কোনো সমস্যা হলে নতুন পাবেন মোটর।
এটা কত? পাঁচ বাটি শো মডেল। আচ্ছা আচ্ছা, এটা কত?
বা এটা আমাদের চারশো পঁচাত্তর, দাম হলো চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো আমাদের কাছে চারটা টপ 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 কোয়ালিটি। আমাদের দোকানের ঠিকানা যেখানে দেখেন, নিউ সুপার মার্কেটের নিচতলা একটা দোকান আছে, দাম হলো শাকিল কুকারিজ, একটা দুইটা বিকাশ নগদ, যে কোনো নাম্বারে এক হাজার টাকা বিকাশ করে ইমু আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিকানা দিবেন পাঠাই দিব।
হুম হুম,
চারোটা নাম্বার খোলা আছে, মেইনগুলিতে নিচতলা তিনশো বিরাশি নাম্বার দোকান শাকিল কুকারিজ।
আচ্ছা
আর আমি শাকিল এখানে আজ থাকি, এখানে আসলে নিতে পারবেন। চুয়ান্ন নাম্বার একটা দোকান, এটা বিশ্বাস বিলাসের নিচতলা, একটু দ্বিতীয় স্কেলাটা সিঁড়ির পিছনে, একটু ভিতরে আসতে হবে, শাকিল কুকারিজ। আরেকটা আছে একশো তেত্রিশ নাম্বার দোকান, এটাও Shakil cookeries and baking corner.
আচ্ছা ঠিক আছে,
এই দুই নিউ সুপার মার্কেট নিচতলায় পাশের মার্কেটে Biswas new market city complex Biswas বিলাসের নিচতলায়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে।
ওকে।
এই যে চারটা নাম্বার, এই যে চারটা নাম্বার, আটটা নাম্বার আছে এখানে, যে কোনো নাম্বার, এটা এটা এটা, এই তিনটা বিকাশ।
আটটা নম্বর
মাত্র এক হাজার টাকা বিকাশ করে যদি ঢাকার বাইরে নেন, ঢাকা সিটির মধ্যে অ্যাডভান্স লাগবে না, ঢাকা সিটির বাইরে নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, প্রোডাক্ট আপনার হাতে যাবে, বাকি টাকা দিবেন। আর আমি যেভাবে কাজ করলাম এরকম হলুদ করবেন, আদা করবেন, প্রয়োজনে আপনারা যা করতে চান।
সব কিছু
আর একটা জিনিস কাজ করে দেখাবো ভাই, যা মনে চায় তাই করতে পারবেন
না আর দেখাতে হবে না, দর্শক বন্ধুরা প্রমাণ পেয়ে গেছে। কারণ যেহেতু আপনাদের শুকনা হলুদটা যেহেতু বিচি সহকারে গুঁড়ো হয়ে গেছে, পেস্ট হয়ে গেছে, আর কিছু দেখানোর প্রয়োজন হয় না।
ভাই। আমি তো বললাম পানি ছাড়া যত রকম মশলা আছে, আদা রসুন যা করবেন, এই যে পেঁয়াজ এক ফুটা পানি দিতে হবে না, পানি ছাড়া মশলা করতে পারবেন, এত সুন্দর।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক বন্ধুরা, অথেন্টিক Panasonic ব্র্যান্ডের এই যে পাঁচটা ডিজাইনের মধ্যে আপনাদেরকে মডেলের মধ্যে দেখালাম, এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নেওয়ার ব্যবস্থা রয়েছে। আর এই অথেন্টিক প্রোডাক্টগুলো শুধুমাত্র শাকিল ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।